হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সকালবেলায় ভাপা পিঠা খেতে কিন্তু ভারী মজা লাগবে, কারণ এখন অনেক শীত। তো এই শীতের মধ্যে সকাল সকাল ভাপা পিঠা চুলার পাড়ে বসে বসে খেতে খুব ভালো লাগে। আমাদের বাড়ির কাজের জন্য রান্নাঘরটাও ঠিক করা হয়নি, তো আস্তে আস্তে ঠিক করা হবে। তারপরেও বাহিরে বসে বসে এভাবে রান্না করা হয়, একটু কষ্ট হচ্ছে। পরবর্তীতে যখন ঠিক করা হবে তখন তো আর এত কষ্ট হবে না। যাই হোক, আম্মু পিঠাগুলো বানাচ্ছিল, তো আমরা বসে বসে খাচ্ছিলাম। আবার আমি বলতেছিলাম যে আমি একটু বানাই, তো সেজন্য আমি এখন বসে বানাচ্ছি। পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। রান্নাঘরটা এখনও ঠিকঠাক করা হয়নি বলে রান্না করতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে। কিছুদিন পর একেবারে ভালোভাবে ঠিক করে নেওয়া হবে। নারিকেল রাখা হয়েছে, নারিকেল ভিতরে দিয়ে তার উপর দিয়ে আমি গুড় দিয়ে পিঠাগুলো বানাচ্ছি। সকালবেলা অনেক শীত, তো চাদর গায়ে দিয়ে নিয়েছি যাতে আমার ঠান্ডা না লাগে। একটি বাটির মধ্যে আমি গুঁড়ো নিয়ে নিয়েছি, পিঠা বানানোর গুঁড়ো, তারপর হচ্ছে নারিকেল, আবার তারপর দিয়ে দিয়েছি খেজুরের গুড়। উপরে চাউলের গুঁড়োর প্রলেপ দিয়ে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। পিঠাটা দেওয়ার পর কিন্তু বাটিটা উঠিয়ে ফেলতে হবে। আমিও পিঠা বানাচ্ছি আর গরম গরম খেয়ে নিতেছি। সকাল সকাল পিঠা কিন্তু সবাই খাচ্ছে, তো তাসমিম বোনটাও নিয়ে নিল। সকাল সকাল ভাপা পিঠা অনেকগুলো বানানো হচ্ছে। একবার আমার আম্মু বানাচ্ছে আর একবার আমি বসতেছি, তো এভাবে পিঠাগুলো বানানো হচ্ছে।
ভাপা পিঠার একটা বিশেষত্ব কি, গরম গরম খেতে হয়। গরম গরম পিঠাগুলো বানিয়ে গরম গরম খেতে হয়, আবার যদি জুড়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। মাশাআল্লাহ, পিঠাগুলো অনেক সুন্দর হচ্ছে। ভাপা পিঠার ভিতরে হচ্ছে নারিকেল আর খেজুরের গুড়। যারা গ্রামে থাকে তারাই কিন্তু বুঝতে পারবে যে সকাল সকাল ভাপা পিঠা চুলার পরে বসে খেতে কতটা ভালো লাগে। আর যারা শহরে থাকে তারা তো গ্রামকে সবসময় মিস করে। তারা গ্রামের মাটি, গ্রামের আলো বাতাস, তারপর হচ্ছে গ্রামের সংস্কৃতি সবই তারা মিস করে। শীত আসতে না আসতে নতুন ধানের পিঠা কিন্তু গ্রামের প্রায় মানুষই বানায়। সকালবেলায় এভাবে চুলার পাড়ে বসে সবাই গরম গরম পিঠা খায়, এটা হয়তো বা শহরে নেই। আমরা যে পিঠাগুলো বানাচ্ছি এগুলো হচ্ছে নতুন ধানের পিঠা। এই পিঠাগুলো খেতে ভীষণ মজা। আপনারা চাইলে আমাদের বাড়িতে এসে পিঠা খেয়ে যেতে পারেন। আর বন্ধুরা, লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখে নেবেন প্লিজ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমাকে সবসময় সাপোর্ট করেন তাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা এইভাবে আমার পাশে থাকবেন প্লিজ। দেখতে দেখতে সব পিঠাগুলো বানিয়ে নেওয়া শেষ, সবাই অলরেডি খেয়েও নিয়েছে চুলার চারপাশ দিয়ে বসে। আর আমিও খাচ্ছিলাম, এখনও খেয়ে নেব। আপনারা চাইলে এখান থেকে খেতে পারেন। আজকের মতো ভিডিও পর্যন্তই, আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।